Made এর পরে আমাদেরকে মাঝে মাঝেই preposition লিখতে বলে। তো আমরা এই জায়গাটাতে বাংলাদেশের বিভিন্ন বই যেভাবে ব্যাখ্যা করেছে সেই ব্যাখ্যাটাতে কিঞ্চিত প্রবলেম থেকে যায়। আসেন আমরা সেই প্রবলেমটাকে কুপোকাত করার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে দেখেন আমরা একটু এই পাশে লেখা শুরু করি। এক নাম্বার made of, এক নাম্বার হলো made of. Made of কখন লিখবো আমরা? কোনো কিছু, আচ্ছা এভাবে লিখেতে আরো সহজ হবে তাহলে। কোনো কিছু দেখেই তা কি দিয়ে, আরো সহজ করে বলি, কোন উপাদান দিয়ে তৈরি। তাহলে দেখেন কোনো কিছু দেখে, অথবা আরেকটু জোর দেই আমরা, কোনো কিছু দেখেই তা কোন উপাদান দিয়ে তৈরি বোঝা গেলে। যেমন ধরেন আমি কেমনে বলি, এই যে আমি বলতে পারি, দেখেন আমি যদি বলি যে এই বোতলটা প্লাস্টিক দিয়ে তৈরি, তার মানে দেখেন আপনি এই বোতলটা দেখেই বুঝে ফেলাইছেন এটা কি দিয়ে তৈরি, প্লাস্টিক দিয়ে। কিন্তু আমি যদি আপনাকে এইভাবে বলি যে এইখানে দেখেন এই যে টিস্যু পেপার দেখতে পাচ্ছেন, ধরেন আমি এখান থেকে একটা টিস্যু পেপার বের করলাম, হ্যাঁ আমি এখান থেকে একটা টিস্যু পেপার বের করলাম, বের করে আপনাকে এখন যদি বলি যে এই যে টিস্যু পেপারটা দেখতেছেন, টিস্যু পেপারটা এইটা গাছপালা দিয়ে তৈরি। দেখেন গাছপালা দিয়ে টিস্যু তৈরি, এইটা আপনার আমার পক্ষে দেখা চেনা সম্ভব না। কিন্তু এই যে আমি যখন বোতলটা দেখাইলাম, বোতল দেখার সাথে সাথে আপনি বুঝে ফেলাইছেন এটা কি দিয়ে তৈরি, প্লাস্টিক দিয়ে। অর্থাৎ এটাই আমি বলেছি যে made of তখনই লিখবেন যখন কোনো কিছু দেখেই তা কোন উপাদান দিয়ে তৈরি সেটা বোঝা গেলে। অন্যদিকে made from, কোনো কিছু দেখে, দেখেই বলবো না আমরা, কোনো কিছু দেখে তা কোন উপাদান দিয়ে তৈরি বোঝা না গেলে। একটা জিনিস দেখছেন, দেখা কোন উপাদান দিয়ে তৈরি সেটা লেখা আছে কিন্তু উপাদান বোঝা যাইতেছে না, সেক্ষেত্রে আপনাকে লিখতে হবে made from. 3 number made by, কারো দ্বারা প্রস্তুত বোঝাতে, কারো দ্বারা প্রস্তুত করা হয়েছে এরকম যদি বোঝায় সেক্ষেত্রে আমরা লিখব made by. এরপরে দেখেন made for, এটা হলো কারো জন্য তৈরি বা প্রস্তুত বোঝাতে। হ্যাঁ, আচ্ছা, আমি উদাহরণ দেখাবো আপনাদেরকে, মজা পাইবেন। এরপরে দেখেন মেড ইন, কোন স্থানে তৈরি কৃত বা প্রস্তুতকৃত বোঝাতে। তাহলে এখন আমি যে কাজটা করব, এই যে কয়টা পয়েন্ট দেখলেন, এই পয়েন্টগুলো দিয়ে আমি আপনাদেরকে কয়েকটা বাক্য লিখে দেব। আপনারা আমার এই ভিডিওটা, আমি তো একটু পর আনসার বলেই দিচ্ছি, আপনারা আগে আনসার দেখবেন না, ঠিক আছে? যারা এখন দেখতেছেন তারা তো এখনই উত্তর করবেন, যারা পরে দেখবেন তারা আগে পজ করবেন, পজ করে উত্তরটা লিখবেন, দেন মিলায় দেখবেন কয়টা হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি এখানে কয়েকটা এলোমেলো ভাবে লিখে দিচ্ছি। হ্যাঁ, আমি এই যে এক্সাম্পল লিখতেছি, সংক্ষেপে লিখলাম। তাহলে দেখি আপনারা কয়জন এটা সঠিক আনসার করতে পারেন। ধরুন আমি লিখলাম this car was made dash the president of the USA। আপনারা বলবেন এখানে কি হবে। হ্যাঁ, আবার আমি বলতে পারি যে this car was made dash Japan. তারপরে ধরনের আমরা লিখলাম ধরেন আমি লিখলাম the toy was made dash a Japanese carpenter. Carpenter মানে হলো কাঠমিস্ত্রি। আর এটা লিখতেছি this ring is made dash gold.
Glass is made dash sand. Sand মানে হচ্ছে বালু বা বালি। আপনারা এই যে কয়টা প্রশ্ন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমি এই যে পাঁচটা প্রশ্ন লিখে রেখেছি, আপনারা এই পাঁচটা প্রশ্নের উত্তর করার চেষ্টা করেন। হ্যাঁ, বাংলাদেশি বইগুলো সাধারণত আমাদেরকে 1 আর 2 নাম্বারটা শেখায়, বাকিগুলো শেখায় না। বাংলাদেশি বইগুলো সাধারণত আমাদেরকে 1 এবং 2 নাম্বারটা শেখায়, বাকিগুলো শেখায় না। কেন শেখায় না আল্লাহ মালুম। আচ্ছা, কুইকলি আনসার করার চেষ্টা করবেন, আমি রিপ্লাই দেব। কুইকলি আনসার দিবেন। হ্যাঁ, আচ্ছা আসেন আমরা একটু মিলিয়ে দেখি। হ্যাঁ, 1 নাম্বারটা বলা হচ্ছে this car was made dash the president of USA. এই গাড়িটা আমেরিকার প্রেসিডেন্টের জন্য বানানো হয়েছিল। না, আপনি তো আর বলবেন না যে আমেরিকার প্রেসিডেন্টের দ্বারা বানানো হয়েছিল। প্রেসিডেন্ট কখনো গাড়ি বানায় না, প্রেসিডেন্টের জন্য বানানো হয়। তাহলে দেখেন তো কারো জন্য তৈরি বা প্রস্তুত বোঝালে মেড ফর। যেমন দেখবেন প্রেমিক প্রেমিকারা একে অপরের বলে we are made for each other, আল্লাহ আমাদের একজনকে আরেকজনের জন্যই বানাইছে। কি রং ঢং, তাই না? আবার দেখবেন ঝগড়া করার সময় সব ভুলে যাবে। আচ্ছা, এবার চলে আসি আমরা বি নাম্বারে। This car was made dash Japan. এবার দেখেন তো কোনো স্থানে যদি কোনো কিছু তৈরি করা বোঝায় কি হবে? This car was made in Japan. The toy was made dash a Japanese carpenter. Carpenter মানে কাঠমিস্ত্রি। এই যে দেখেন তো বাবা, কারো দ্বারা বানানো হলে আমরা কি করব? বাই। তাহলে এখানে হইতেছে বাই। তার মানে দেখেন made for, made in, made by সব হইতে পারে। আমি যখন বললাম যে রিংটা গোল্ড দিয়ে, সোনা দিয়ে বানানো, সোনা দিয়ে একটা রিং যদি বানানো হয়, মেয়েরা পরে ছেলেরা কম পরে আর কি, তো এটা সোনা কিন্তু দেখে আপনি বুঝতে পারতেছেন এটা সোনা দিয়ে তৈরি। তাহলে উপাদান বোঝা গেলে made of. কিন্তু আমরা জানি যে গ্লাস বা কাঁচ এগুলোকে বালু দিয়ে তৈরি করে। জীবনেও আপনি গ্লাস দেখে বোঝার উপায় নাই যেটা বালু দিয়ে বানানো হয়েছে। সো আমরা এখানে লিখবো ফ্রম। দেখছেন তো খুব চমৎকার টেকনিক না? কারা কারা এটা বুঝতে পারছেন একটু কমেন্ট করেন তো বাবা, ঠিক আছে? আচ্ছা, এই আপনাদেরকে একটু মনে করায় দিই, হ্যাঁ আপনাদেরকে একটু মনে করায় দিই, আমরা এই আগামী কয়েকদিনের মধ্যে ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা ব্যাচ চালু করছি। হ্যাঁ, আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা ব্যাচ চালু করতেছি, প্লাস একবারে basic to advanced, গ্রামারের একটা ব্যাচ চালু করতেছি, যেটাতে আপনার একবারে মনে করেন 7 থেকে 8 এর স্টুডেন্টরাও ভর্তি হতে পারবে, ইভেন যারা BCS এর প্রিপারেশন নেয় তারাও। আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে, বন্ধু বান্ধব থাকে, বা বড় ভাই মামা ভাগ্না কেউ থাকে, তাহলে একটু জানাই দিন, ঠিক আছে? আর আমাদের এই যে ইন্টারমিডিয়েটের এই ব্যাচটাতে তো এখনো কেন, পরের মাসে কেউ চাইলে যুক্ত হতে পারবে। যারা যুক্ত হতে চায় কাইন্ডলি এই যে আমার 01917211236 এই WhatsApp নাম্বারটা একটু দিয়ে দিন। আচ্ছা বাবা, তাহলে এটা হয়ে গেছে। আসেন এবার আমরা একটু দেখি। এই যে দেখেন, যখন বলা আছে paper is made dash wood, paper is made dash wood, তার মানে কি কাঠ দিয়ে বা কাঠ থেকে পেপার বানানো হয়। দেখেন তো পেপার দেখে বা কাগজ দেখে, ওই যে টিস্যু পেপার দেখালাম, আপনার কি কোনোভাবে বোঝা সম্ভব এটা কাঠ দিয়ে বানানো? সম্ভব না। সো ফ্রম, কিন্তু আমি যদি বলি the chair is made dash wood, এই চেয়ারটা কাঠ দিয়ে বানানো, কাঠের চেয়ার দেখলেই বোঝা যায়, উপাদান বোঝা গেলে অফ, ঠিক আছে? এরপরে দেখেন the chair was made dash Chinese carpenter, এটা তো আমি একটু আগে বলে ফেলছি, কারো দ্বারা বোঝালে বাই, ঠিক আছে বাবা? এরপরে দেখেন the chair was made dash China, চায়নাটা দেশের নাম, তাহলে কি বলবেন? The chair was made in China. তার মানে দেখেন এই যে preposition গুলো, এগুলো চেনার জন্য আপনার আমার খুব বেশি রকেট সায়েন্স জানতে হচ্ছে না, এগুলো আমরা ইজিলি পারবো। ওকে, পারা যাবে না? যাবে ইনশাল্লাহ।